গুরুত্ব আরোপ করেছেন ফরজ, এরপর সুন্নাত, নফল। আল্লাহ তাআলার যেটা হুকুম, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আল্লাহর হুকুম যেটা মানতেই হবে, যেমন আকিমিস সালাত, তেলাওয়াতুল কুরআন, রমাদান আল মুবারক, এগুলো হচ্ছে ফরজ। এগুলো কোনো একটা ছেড়ে দেওয়ার মতো কোনো ইখতিয়ার কোনো বান্দার জন্য নেই। ইচ্ছা করলেও কেউ ছেড়ে দিতে পারবে না। পারবে কি? সালাত কেউ ছেড়ে দিতে পারবে? কারো শক্তি আছে, ক্ষমতা আছে? কুরবানি কেউ ছেড়ে দিতে পারবে? ইচ্ছা করলেও পারবে না। রমাদান আল মোবারক কেউ ইচ্ছা করলেও রোজা ছেড়ে দিতে পারে না। অত যাকাত, যাকাত কেউ ইচ্ছা করলেও ছেড়ে দিতে পারে না। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। আর সুন্নাত রাসূল, যেগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমাবলী, নির্দেশনা, এগুলো হচ্ছে সুন্নাত রাসূল, এগুলো ছেড়ে দেওয়া যাবে না। এরপরে আমাদের জন্য কিছু ইবাদত আছে যেটা নফল, যে নফলের কথা আজকের আমরা এই আলোচনায় জেনে এসেছি। নফলটা হচ্ছে বান্দার অতিরিক্ত ঐচ্ছিক ইবাদত, যে ইবাদতে বান্দা আল্লাহর কামিয়াবি হাসিল করতে পারে। কারণ আমরা এ পর্যন্ত মনুষ্যদের জীবনী যতগুলো পড়ে দেখেছি, যারা আল্লাহর ওলি হয়েছে, পীরে কামেল হয়েছে, আল্লাহর নৈকট্য লাভ করেছে, সকলগুলোই দেখা গেছে নফল ইবাদতের মাধ্যমে হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কেউ শুধু ফরজ করে আর সুন্নত করে যে আল্লাহর কামিয়াবি হয়েছে, বড় আলেম হয়েছে, বড় পীরে কামেল হয়েছে, এটা কেউ বলতে পারবে না। খেয়াল করে দেখবেন যে যতগুলো মনুষ্যের জীবনী আপনারা পড়েছেন বা জেনেছেন এই পর্যন্ত, প্রত্যেকের জীবনের নফল ইবাদত অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা ধরে রেখেছে, যার কারণে আল্লাহর কামিয়াবি তারা লাভ করেছে। আমাদের ছোট্ট একটা কথায় যদি এই নফল কেউ ছেড়ে দেয়, আমাদের ছোট্ট একটা কথার কারণে কেউ যদি সুন্নাত ছেড়ে দেয়, আমাদের ছোট্ট একটা কথার কারণে কোনো ফরজ যদি কেউ ছেড়ে দেয়, তাহলে জেনে রাখবেন কাল কিয়ামতে আল্লাহর এজলাসে দাঁড়িয়ে এই ফরজ ছেড়ে দেওয়ার যে গুনাহ হবে, এই গুনাহ আমার আমলনামায় বর্তে যাবে। কারণ আমার কথা সে ফরজ ছেড়ে দিয়েছে, আমার কথা সুন্নত ছেড়ে দিয়েছে, আমার কথা নফল ছেড়ে দিয়েছে। যদি আমার কথার মাধ্যমে কোনো ব্যক্তি যদি ফরজ থেকে ফিরে আসে, সুন্নত থেকে ফিরে আসে, নফল থেকে ফিরে আসে, ওই পাপের ভাগী আমাকেই হতে হবে। আর সামান্যতম একটা ইবাদত যেটা নফল কেন না হোক, তার চাইতে নগণ্য যদি হয়ে থাকে, আমার কথায় যদি কোনো ব্যক্তি সেই আমল নামায় যুক্ত হয় বা যোগ দেয়, নিজেকে সেই আমলে নিয়োজিত করে, তাহলে যতদিন পর্যন্ত ওই ব্যক্তি ওই আমল করবে, সেটা সুন্নত হোক, ফরজ হোক বা নফল হোক বা মুস্তাহাব হোক বা ওয়াজিব হোক, তাহলে ওই ব্যক্তি আমল করলে ওই আমল নামা আমার আমল নামাও কিছুটা আল্লাহ যোগ করে দিবে। বলুন সুবহানাল্লাহ।
এমন কথা কেউ বলবো না যে কথার মাধ্যমে মানুষ ইসলাম থেকে ফিরে আসে। এমন কথা কেউ বলবো না যে কথার কারণে মানুষ একটা ফরজ ছেড়ে দেয়। এমন কথা বলবো না যে কথার কারণে মানুষ একটা সুন্নত ছেড়ে দেয়। এমন কথা বলবো না যে কথার মাধ্যমে একটা নফল থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়, নফল থেকে মাহরুম হয়ে যায়। কারণ নফল ইবাদত ছাড়া কেউ আল্লাহর কামিয়াবি হতে পারবে না। এমনকি কালকে আমাদের মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার হিসাব শুরু করে দিবেন, বান্দার সকল হিসাব শেষ হয়ে গেছে, যতটি নেক আমল করেছে ততটি বদ আমল করেছে, সমানে সমান হয়ে গেছে। বান্দা আজকে অবস্থান রয়েছে মাঝখানে, ডানেও যেতে পারে না, বামেও যেতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুসিবতের সময় বান্দার নফল ইবাদত থেকে একখানা নেকি দিয়ে আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে জান্নাতে সুফায়সালা করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। নেকি যতটুকু করেছে বদিও ততটুকু করেছে, ভালো কাজও যেমন করেছে খারাপ কাজও তেমন করেছে, সমান হয়ে গেছে। মিজানের পাল্লায় যখন ওজন হচ্ছে তখন নেকি এবং বদি সমান হয়ে গেছে। আর কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই, কোনো অপশন আপনার জন্য খোলা নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো নফল ইবাদতের উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। আর সেই নফলকে আমরা একদম কর্তন করে ফেলে দিয়েছি, বাজেয়াপ্ত করে দিয়েছি, বঞ্চিত করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। নফল আমরা প্রয়োজন মনে করি না, নফল তো আর পড়ি না, কোনো মসজিদে নফলের ইবাদত চলে না, নফল বন্দেগী একদম বন্ধই হয়ে গেছে। কারণ নামাজকে আমরা কর্তন করতে করতে এত ছোট করে ফেলেছি, এত বড় বড় মাসলা দিচ্ছি, মাসলা দিতে দিতে আজ নফল আমরা বাদ দিয়ে দিয়েছি। হাজিরিন, তাহাজ্জুদ গুজার কি নফলের মধ্যে পড়ে না? এই তাহাজ্জুদটা মানুষ রাত্রি জাগ্রত করে রাত্রিবেলায় আদায় করে। যখন দিনের আস্তে আস্তে দিন ঘনিয়ে আসে, সন্ধ্যা যখন নেমে আসে, সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে যায়, তখন পৃথিবীর সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, দুনিয়ার সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়। রাত্রি যখন শুরু হয়ে যায়, প্রথম থেকে আস্তে আস্তে রাত্রি যখন ভারী হতে শুরু হয়, দুনিয়ার সকল অফিস আদালতগুলো বন্ধ হয়ে গেল, আল্লাহর রহমতের দরজা তখন আস্তে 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 সমস্ত দরজাগুলো খুলে যায়। এবং সুবহানাল্লাহ। আর এই সময়টাই হচ্ছে নফল ইবাদতের গুরুত্বপূর্ণ একটা সময়। আমরা তাহাজ্জুদ তো পড়ি না, অনেকেই পড়ি, আবার অনেকেই হয়তো বা পড়ি না, কিন্তু তাহাজ্জুদ অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটা ইবাদত বান্দার জন্য।
প্যারে হাজিরিন, কুরআন তেলাওয়াত সারাদিন আপনি ভালোভাবে পড়তে পারছেন না, রাত্রি যখন হয়ে গেছে আপনি বেভুরে বসে যখন কোরআন তেলাওয়াত শুরু করবেন, কোরআন পড়তে লাগবেন, দেখবেন এত মধুময় একটা সৌন্দর্য আপনার ভিতর নিজেকে মনে হবে, মনে হবে আপনি আল্লাহর সঙ্গে আপনার সংযোগ হয়ে গেছে, মনে হবে আপনি আল্লাহর সঙ্গে কথা বলছেন। নীরবে পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, পশু পাখি কীট পতঙ্গ সবাই ঘুমিয়ে গেছে, মানুষ ঘুমিয়ে গেছে। এই সময় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমটা আপনি বুকের সঙ্গে নিয়ে যখন শুরু করবেন কোরআন তেলাওয়াত করা, একের পর এক পড়তে থাকবেন, এক সময় আপনার অন্তরটা এমনভাবে গলে যাবে, মনে হবে আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছি। এই অ্যাসোসিয়েশনে আমরা কিন্তু আসতে পারি না, আমরা নিজেদেরকে নিতে পারি না। রাত্রি যখন হয়ে যায় ঘুমায় পড়েছি, ঈশার নামাজের সময় দেখা গেছে ঘুমায় পড়েছি, ঈশার নামাজটা পর্যন্ত পড়ি নাই, এতই ঘুমানো ঘুমাচ্ছি, সকাল 8টা বেজে গেছে, ফজরের সময় যে কখন চলে গেছে আমরা বুঝতেই পারি না। কত সুখ বান্দার জন্য। ত্যাগ করতে হবে। এতটুক ত্যাগ যদি আপনার কাছ থেকে না আশা করা যায়, এই ত্যাগটুকু যদি আমি আপনি না করতে পারি, জান্নাতকে আল্লাহ এমনি এমনি আপনারা আমার আপনার জন্য খুলে দিয়ে রেখে দিয়েছেন নাকি? এমনি এমনি জান্নাত আমাদের জন্য খুলে রাখে নাই। জান্নাত আমাদেরকে হাসিল করে নিতে হবে, জান্নাত আমাদেরকে কায়েম করে নিতে হবে, জান্নাত আমাদেরকে ক্রয় করে নিতে হবে। বান্দার জান ও মালের বিনিময় জান্নাত ক্রয় করে নিতে হবে। তাফসিরের মধ্যে এসেছে, দুনিয়াতে একজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আমরা জানি যে 10 জন সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা দিয়েছে দুনিয়ার বুকেই, কিন্তু একজন ব্যক্তিকে দুই দুইটা জান্নাতের সার্টিফিকেট দান করেছে। বলুন সুবহানাল্লাহ। তাফসিরের বর্ণনা এইভাবে এসেছে, ফেরেশতারা প্রশ্ন করলেন, ইয়া রব্বুল আলামিন, হে আমার প্রতিপালক, একজন ব্যক্তির জন্য একটা সার্টিফিকেট যথেষ্ট হয়ে যায় জান্নাতে যাওয়ার জন্য, দুইটা সার্টিফিকেটের মালিক কি করে হয়? আল্লাহ জবাব দিলেন, ও আমার ফেরেশতাগণ, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সার্টিফিকেট আমার পক্ষ থেকে দান করে দিয়েছি, আর একটা সার্টিফিকেট সে নিজে অর্জন করে কিনে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বলে আল্লাহ আবার সম্ভব কি করে? আসলেও জান্নাতের সার্টিফিকেট কেনা যায় কিনা বলেন? অবশ্যই কেনা যায়, কিনতে হবে। সেই কেনার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। আপনি হজ করে আসছেন, আসে পরের দিন থেকে অন্যের জমি আইল ফেলা শুরু করে দিয়েছেন, আপনার নামাজ শুরু করেছেন, পরের দিন থেকে মানুষ গন্ডগোল করা শুরু করে দিয়েছেন, আপনি একটু ভালো কাজে নিয়ে যত হয়েছেন কি না হয়েছেন মনে হয় আপনি কি না কি হয়ে গেছেন, আপনার মনুষ্যত্বকে নিজে কুরবানি করতে পারেন নাই। আপনি পারবেন না, আপনার দ্বারা সম্ভব নয়। আপনাকে আল্লাহর কাছে সারেন্ডার হতে হবে, আল্লাহর কাছে আপনাকে সঁপে দিতে হবে, আল্লাহর কাছে আপনাকে ধরা দিতে হবে, আল্লাহর কাছে আপনাকে নিজেকে বিনিয়োগ করতে হবে। সেই বিনিয়োগটা হচ্ছে আপনার ঈমান ও আমলের সময়। আমি আপনাকে কিন্তু সেটা পারি না। হাজিরিন, এবার প্রশ্ন করলেন, হে আল্লাহ, কিভাবে তা সম্ভব? আমরা যাচাই করতে চাই। সেই ব্যক্তিটা হচ্ছে অন্য আর কেউ নাই, আমাদের শেষ জামানার নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন, 10 দিনের সফর শেষ করে বাড়ির দিকে যাচ্ছে। বাড়ির দিকে যাত্রা পথেই দেখে একজন ফকির রাস্তায় শুয়ে আছে। এবার আলী ফকিরকে দেখে সালাম জানালেন। আমরা তো অহংকারে গদগদ হয়ে যাই, এর আমি এই, আমি সেই, আমি অমুক তমুক, আমি ওরা সালাম দিব, ফকির মিসকিনরা আমি সালাম দিব। সালাম আপনাকে দিতে হবে যদি সে আপনার বড় হয়। সে ফকির হোক, মিসকিন হোক, অসহায় হোক, হতদরিদ্র হোক, গরিব হোক, না অন্য কেউ হোক, সালাম আপনাকে দিতে হবে। কারণ আপনার সাথে যে বড় তাকে আপনার সালাম দেওয়া আপনার জন্য আবশ্যক। কি করলেন? আলী তারে সালাম প্রদান করলেন। যখন সালাম দিলেন তখন সালামের উত্তর না দিয়ে ওই ব্যক্তি বললেন, ওই পথিক বললেন, আলী, তোমার সালামের জবাব দেওয়ার আমার সময় নয়, আমি কয়েকদিন থেকে আজকে অনাহারে পড়ে আছি, যদি পারো কিছু খাবারের সুব্যবস্থা আমারে করে দাও। পেটে ক্ষুধা থাকলে কোনো ইবাদত কি ভালো লাগে? বান্দার পেটে যদি ক্ষুধা থাকে, যত ভালো কোথাই হোক না কেন, যত ভালো কাজ হোক না কেন, অনেক ক্ষুধা লেগে আছে। এখন আপনি একটা কাজ করলে 50,000 টাকা পাবেন, আরেকটা করলে আরো 50,000 পাবেন, কিন্তু আপনার পেটে অত্যন্ত ক্ষুধা, ইচ্ছা করছে না একটা কলম দিয়ে আপনার খোঁচা দিবেন। আপনি যত লাখ টাকাই পান না কেন, আপনার ওই সময় কিন্তু আর কাজ করতে ভালো লাগবে না। তাই আলী সালামের জবাব দিত তাকে ভালো লাগছে না, কারণ কয়দিন ধরে অনাহারে থাকার কারণে সে এত ক্লান্ত, এত ক্ষুধার্ত বা এত নাজেহাল হয়ে গেছে, সালামের জবাব দিতে চায় না। বলে আমার সালামের জবাব দেওয়ার সময় নাই, তুমি যদি পারো আমার সাইডটা খারাপ ফায়সালা করে দাও। আলী রাগান্বিত হলেন, আলী রাগান্বিত হলেন, আরে আমি আলী, আমি সালাম দিয়েছি, সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব, আর সে জবাব না দিয়ে বলে যে সালামের জবাব দেওয়ার মতো সময় আমার নাই, পারলে আমারে খেতে দাও। আলী রাগান্বিত হতেই ফেরেশতা বললেন, আলী, কেউ যদি কারো শরণাপন্ন হয়ে যায় তাহলে তার উপর রাগ দেখানো কি যায় নাকি? তার মানে কি আলীর কাছে খেতে চেয়েছে, ক্ষুধার্ত অবস্থায় সে খানার দাবি করেছে। আলী, তুমি আমার উপর রাগ দেখাও কেন? আমি তোমার কাছে শরণাপন্ন হয়েছি আর তুমি আমার উপর রাগ দেখাচ্ছ। আলী থেমে গেলেন, বুঝতে পারলেন আমার অন্যায় হয়ে গেছে, আমার অপরাধ হয়ে গেছে। আর আমাদের অপরাধ হলে ওইটা ঘাড় ফুলাবো আর বলবো হ্যাঁ এটি আমারটাই ঠিক, অপরাধ করব নত হব না, আমারটাই সঠিক। কিন্তু আলী কি করলেন? তিনি বুঝতে পারলেন যে আসলে ওই যদি কারো শরণাপন্ন হয়ে যায় তাহলে তার উপর রাগ দেখানো যায় না।
আলী কি করলেন? ওই ব্যক্তির পাশে গেলেন, বললেন, ভাই আমি 10 দিন সফর শেষ করে বাড়ির দিকে চলে যাই, চলো আমার বাড়িতে চলো, তোমার কিছু খানার ফয়সালা করতে পারি কিনা দেখা যায়। এবার পথিক বললেন, আলী রে, আমি কয়দিন থেকে অনাহারে পড়ে আছি, আমি যে হেঁটে যাব এই শক্তিটুকু আমার গায়ে নাই, যদি পারো তুমি জোয়ান মানুষ, আমারে কাঁধে করে তোমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও, আমারে খানার ফয়সালা করে দাও। এমনিতেই 10 দিন থেকে সব সফর থেকে আসছে, কি অবস্থা। এরপরে আলীরে দাবি করছে, যদি পারো আমারে কাঁধে করে নিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যাও এবং কিছু খানার ফয়সালা করে দাও। দরজায় ফকির যদি আসে, মিসকিন যদি আসে, ধুর ধুর করে তাড়া দিয়া যদি বলে যে আমাকে ঘাড়ে করে নিয়ে যাও, বাড়িতে খেতে দাও, এই কথা বললে আমরা দিব, আমাদের হাত দিয়ে বাহির হবে? শুট মেরে বল, ভাই তুই যা, তোর মধ্যে পড়ে থাক, আমি চলে গেলাম। আলী কি করলেন? ওই ব্যক্তির ঘাড়ে উঠাই নিলেন। বাস্তবে যদি মানুষ হয় তার ওজন কম হবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা মানুষের রূপ ধরে ওই জায়গার মধ্যে পড়ে আছে, তার ওজন তো মানুষের মতো হবে না। আলী কি করলেন? ওই ব্যক্তিকে কাঁধে করে বাড়ি পর্যন্ত নিয়ে গেলেন এবং দরজার পাশে দাঁড়ালেন। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করতে হয়। যখন দরজার সামনে দাঁড়ালেন, দরজার ডান পাশে দাঁড়ায় সালাম জানালেন, মা ফাতেমাকে সালাম উদ্দেশ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সকলের জন্য সালাম দিতে হয় বাড়িতে যে আমরা নামাজ পড়তে যারা এসেছি, সত্যি করে বলবো, বাড়িতে যখন এসেছি কেউ কি সালাম দিয়ে এসেছি? আচ্ছা, না দিয়ে এসেছি, ঠিক আছে। এরপর বাড়িতে আমরা যখন যাব তখন যাই কি সালাম দেওয়া যাবে ইনশাল্লাহ? যাবে না? বাড়িতে তো সালাম দেওয়া যাবে না। এটা হচ্ছে সালামের শিক্ষা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, সকলের প্রতি, পরিবারের সকলের প্রতি শান্তি বর্ষিত হোক, এই দোয়াটা কি আমরা করতে পারি না? সকলেই পারবো তো ইনশাল্লাহ। আজকে দেখবো যে আপনারা কতজন ব্যক্তি সালাম দেন। এই সালামের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করতে পারে। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে পরিবারের সবাই সালাম শিক্ষা পাবে। যখন বিবিকে সালাম প্রদান করলেন, বিবি দৌড়ে আসতেছে, প্রাণের স্বামী আসছে 10 দিন পর সফর শেষ করে উঠানের মধ্য পর্যন্ত এসে ধপ করে পড়ে গেল। আলী বুঝতে পারলেন আমার বিবি আমি পর্যন্ত আর বুঝতে পারলেন না। আলী কৌশল অবলম্বন করলেন এবং দরজাটা খুলে ফেললেন। দরজাটা খুলে ফেলে দেখে বিবি উঠানের মধ্যে পড়ে আছে। এরপর আলীকে দেখে আলীর মুখে দিক তাকাইয়া মুসকি মুসকি হাসে আর বলে, প্রাণের স্বামী আপনি ফিরে এসেছেন কি না?
আলী বললেন, বিবিরে, আমি বুঝতে পারলাম তুমি রাস্তার মাঝে এসে পড়ে গেলে, এরপর তুমি আমার মুখের দিক তাকিয়ে মুচকি মুচকি হাসার কারণটা কি একবার বলে দাও। মা ফাতেমা বললেন, প্রাণের স্বামী, আপনি যেদিন থেকে বাড়ি থেকে চলে গেছেন, এরপর একদিন দুই দিন তিন দিনের খানা ছিল, সমস্ত খানা খাওয়া শেষ হয়ে গেছে। এরপর আমি সেদিন থেকে অনাহারে পড়ে আছি। আমার দুটি আদরের সন্তান হাসান হোসেন, তাদেরকে কিছু কিছু খাওয়ায় রেখেছি। আজ 3 দিন থেকে তাদের পেটেও কিছু দিতে পারি না। প্রাণের স্বামী, আপনি যখন বাড়ির ভিতরে প্রবেশ করেছেন তখন আমার মনে আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে। আমি আপনার দিকে হাসি দিয়ে বোঝাইতে চাই, প্রাণের স্বামী, আমি কোনো কষ্টের মাঝে নেই, আল্লাহ আমার সুখে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার বিবি হলে কি বলবে, 10 দিন থেকে তুমি চলে গেছো বাড়ি থেকে, আমরা অনাহারে পড়ে আছি, আর তোমার দিকে আমি তাকাবো আর তোমার দিকে আমি হাসি দিব। এই তো হচ্ছে নবীর আদরের কন্যা। প্রাণের স্বামী, আপনি সাদমাখা মুখখানা যখন আমি দেখেছি, এই কয়েকদিনের অনাহার আমি ফাতিমার সমস্ত দূর হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। বিবিরে বললেন, বিবি, দরজায় একজন মেহমান নিয়ে এসেছি, মেহমানকে কি মেহমানদারি করতে পারি? বিবি বলে, প্রাণের স্বামী, আজকে কয়দিন ধরে আমার বাড়িতে খানা সুফাইসালা নাই। আর দেরি করলেন না, আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহকে বললেন, আল্লাহ তুমি ছাড়া আমাকে আর হেফাজতকারী কেউ নাই। ক্বাল আল্লাহু তাআলা আনা আলাইহা হাফিজ। আমার আল্লাহ বলে, কোন বান্দা যখন আমার কাছে চায়, আমি বান্দার জন্য সহায় হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। শয়তানও আল্লাহর কাছে চেয়েছে, আর আমরা এত বড় শয়তান হয়ে যাই বলি যে আল্লাহর কাছে চাওয়ার দরকার নেই, আল্লাহর কাছে চাইলে নাকি বেদাত হয়ে যায়। শয়তান পর্যন্ত আল্লাহর কাছে চাও, আল্লাহ তুমি আমার শয়তানই দিয়েছো, কিন্তু আমার 3টা পারমিশন দাও, উইদাউট পারমিশন প্লাস 3। সেটা হচ্ছে 1 নাম্বার, তুমি আমার কিয়ামত পর্যন্ত আয়ুদান করে দাও। আর 2 নাম্বার হচ্ছে আমি চোখের পলকে যেন পৃথিবীটা ঘুরে আসতে পারি, সেই পারমিশন আমাকে দিয়ে দাও। 3 নাম্বার হচ্ছে আমি যেন মানুষের অন্তরে ঘুরে ঘুরে, রগে রগে ঘুরে ঘুরে মানুষকে যেন পথভ্রষ্ট করতে পারি, সেই সুপ্রিম পাওয়ার আমারে দিয়ে দাও। আল্লাহ বলল, ঠিক আছে, তোমার সেটা আমি দিয়ে দিলাম, কিন্তু মনে রেখো আমার যারা বান্দা হবে তারা তোমার পথে কখনোই ফিরে আসবে না, তাকে তোমরা কিছুতেই পথভ্রষ্ট করতে পারবা না। শয়তান চাইছে আল্লাহর কাছে, আর আমার মানুষ হয় বলি যে চাইলে নাকি বেদাত। শয়তানের চাইতে বড় শয়তান আমরা। হাজিরিন, এখান থেকে শিক্ষা আমাদের এইটাই, নফল ইবাদত আমাদের করতে হবে। নফল ইবাদত ছাড়া আমরা কেউ কামিয়াবি হতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা উপহার দিলেন, ওই উপহারটা নিয়ে যা ফকিরের হাতের মধ্যে দিয়ে বলল, বাবা এটাই আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার, এর বেশি দেওয়ার মতো আমার আর ক্ষমতা নাই। ফেরেশতা সালাম জানিয়ে বললেন, হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি এই সেই আলী যে একটা সার্টিফিকেট আপনার কাছ থেকে কিনে নিয়েছে, এর মধ্যে কোনো প্রকার ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাচাই হয়ে গেল, বাছাই হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুনিয়ার বুকে দুই দুইটা জান্নাতের সার্টিফিকেটের মালিক করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তা আমরা কিভাবে নিতে পারবো? এই নফল ইবাদত দিয়ে। নফল ইবাদত ছাড়া আমরা কেউ কামিয়াবি হতে পারবো না। নফল ইবাদত ছাড়া আমাদের যে আমল, আমাদের যে আখলাক, আমাদের যে সোসাইটি, আমাদের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার দিয়ে জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত আশা করতে পারি না। প্যারে হাজিরিন, নফল ইবাদত করতে হবে, নফল ইবাদত ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।